অনেকটা ভালোবাসা দেওয়ার পরেও যে মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে, অনেকটা যত্ন করার পরেও যে মানুষটি তোমাকে ছেড়ে অন্যের হাত ধরে চলে গেছে, তার জন্য কখনো আফসোস করতে নেই, তার জন্য কখনো কষ্ট পেতে নেই। তুমি তো তাকে মনে প্রাণে ভালোবেসেছিলে, তোমার তো কোনো ভুল ছিল না। ভুল তো সে করেছে, অন্যায় তো সে করেছে। তোমার ভালোবাসার দাম সে দিতে পারেনি, তোমার ভালোবাসা নিয়ে সে খেলেছে, তোমাকে ঠকিয়ে অন্যের হাত ধরেছে। তোমার তো কোনো ভুল ছিল না, তাহলে তুমি কেন কষ্ট পাবে? তোমাকে ছেড়ে কেউ যদি ভালো থাকতে চায়, তাকে ভালো থাকতে দাও, তাকে যেতে দাও। কাউকে জোর করে ভালোবাসা যায় না, কাউকে জোর করে কখনোই আটকে রাখা সম্ভব নয়। যে থাকার হবে, হাজারো ঝগড়ার পরেও তোমার সাথে সে থাকবে, তোমাকে ছেড়ে সে কখনো যাবে না। এটা হতে পারে না বন্ধু। আর যে তোমার ভালোবাসার মর্মই বোঝে না, সে তো আজ নয় কাল তোমাকে ছেড়ে চলে যাবেই। তুমি তাকে জোর করেও কি আটকে রাখতে পারবে? পারবে আটকে রাখতে? পারবে না। আফসোস তুমি করবে না, আফসোস করবে সেই মানুষটি। আজ নয় সেই দিন করবে যেদিন সে ফিল করবে তোমাকে ছেড়ে অন্যের হাত ধরে সে কত বড় অন্যায় করেছে, কত বড় ভুল করেছে। তার জীবনের সবচেয়ে বড় ভুল বোধহয় তোমাকে ছেড়ে গিয়েই সে করেছে। তাই তার জন্য আফসোস করো না, বরং তুমি নিজে আফসোসের কারণ হয়ে দেখাও। হ্যাঁ, তোমার কোনো দোষ ছিল না। যে মানুষটিকে মনে প্রাণে তুমি ভালোবাসা দিয়ে গেছো, যে মানুষটি মিথ্যা ছলনায় আটকে রেখেছিল তোমাকে, সে তো তোমাকে ঠকিয়ে যাবেই। তুমি চাইলেও কি তাকে আটকে রাখতে পারবে? তাই যে যাওয়ার সে গেছে, কষ্ট পেও না। এরকম একটা মানুষের জন্য কষ্ট পেয়ে নিজেকে শেষ করে কি লাভ? শক্ত হও, নিজের মনকে বোঝাও যে আমি তো কোনো ভুল করিনি, ভুল করেছে সে। যে হাজারো ভালোবাসা দেওয়ার পরেও আমাকে ছেড়ে গেছে, তাহলে আমি কেন কষ্ট পাবো? এইভাবে নিজের মনকে বোঝাও, ভালো থাকো, শক্ত হও। জীবনে অনেক কিছু পাওয়ার বাকি, অনেক কিছু। হতেই পারে তুমি জীবনে এমন একটি মানুষকে পাবে যে মানুষটি তোমার ভালোবাসার মর্ম বুঝবে, তোমার ভালোবাসার সঠিক দাম সে দেবে। হতেই পারে তো।